আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের শর্ট সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলো আজকের আলোচনা শুরু করা যাক। দেখো, তোমাদের অধ্যায়গুলো আমি মার্ক করে রেখেছি। তোমাদের মোট 8টি অধ্যায় শর্ট সিলেবাসের ভিতরে আছে। তার ভিতরে এই দেখো মার্ক করা অধ্যায়গুলো তোমাদের সিলেবাসের ভিতরে আছে। তোমাদের এই সেট ফাংশন অধ্যায় করতে হবে দ্বিতীয় অধ্যায়, তারপরে বীজগাণিতিক রাশি এই অধ্যায় করতে হবে, ঠিক আছে। বর্তমানে যারা 2025 সালে এসএসসি পরীক্ষার্থী আছে, তোমাদের বই আর ওদের বই একই বই, কিন্তু তোমাদের অধ্যায় কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সব রয়ে গেছে। আর এই অধ্যায়ের ভিডিওগুলো আমাদের Matheducarezone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা। যদি ভিডিও ভালো লাগে এটা লাইক করবা, তারপরে তোমাদের গুরুত্বপূর্ণ কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা অঙ্কের সলভ সুন্দর করে ব্যাখ্যা সহকারে বুঝিয়ে তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। দেখো, পরবর্তীতে আছে অধ্যায় 7 ব্যবহারিক জ্যামিতি, অধ্যায় 8 বৃত্ত, অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত, অধ্যায় 11 বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। আরও দুটি গুরুত্বপূর্ণ অধ্যায় এই সিলেবাসের ভিতরে আছে। দেখো, একটা হলো অধ্যায় 16 পরিমিতি, আর একটা হলো অধ্যায় 17 পরিসংখ্যান। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমাদের এই 2026 সালের এসএসসি পরীক্ষার্থীর শর্ট সিলেবাস, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে তোমাদের মার্ক বন্টনটা দেখায় দিব, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝে নাও। দেখো, এখানে বলা আছে যে তোমাদের 8টি সৃজনশীল করতে হবে। এই 8টি সৃজনশীল প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্ন উত্তর দিবে, সেখানে 5 10-এ 50 মার্ক পাবে। তারপরে আবার বলা আছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, 15 থেকে তোমরা 10টি প্রশ্ন উত্তর দিবে, 10 দুগুণে তোমরা 20 মার্ক পাবে। আবার বলা আছে এমসিকিউ বা নৈমিত্তিক প্রশ্ন থাকবে 30টি, 30টিতে 30 মার্ক। এই ছিল তোমাদের শর্ট সাজেশন। তো তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো, ভিডিওটা বুঝে তোমাদের অধ্যায়ভিত্তিক আলোচনা এখন থেকে শুরু করো। আর আমরা ধারাবাহিকভাবে তোমাদের জন্য ক্লাস নিয়ে চলে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।